প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি বিভিন্ন জাতের প্রিমিয়াম কোয়ালিটির বড়ই চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বল সুন্দরী বড়ই চারা গাছ এবং গাছে দেখতে পাচ্ছেন দর্শক ফুল চলে আসছে এবং গাছগুলোর হাইটগুলো দেখায় আপনাদের। গাছগুলো হাইট প্রায় সাড়ে তিন ফিট চার ফিট এবং গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো গাছগুলো, অনেকগুলো ডালপালা আছে এবং প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল চলে আসছে। আপনারা এই গাছগুলো থেকে এইবারই আপনারা ফল খেতে পারবেন। এবার শীতের মৌসুমে এই গাছগুলো থেকে আপনারা ফল খেতে পারবেন। আমাদের কাছে অসংখ্য এরকম বড় চারা গাছ আছে এবং প্রত্যেকটা গাছে এরকম ফুল চলে আসছে। দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল আছে। এই যে দেখেন দর্শক মণ্ডলী, এখানে আরেকটা গাছ দেখেন, এটা হচ্ছে নারকেলি বড় একটা। এই গাছগুলো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো গাছগুলো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা গাছগুলো কত সুন্দর। দর্শক মণ্ডলী, আমাদের সামনে আমাদের কাছে আপনারা বল সুন্দরী, ভারত সুন্দরী, আপেল কুল, তারপরে নারকেলি বড়ই, সকল ধরনের দেশি বিদেশি বড়ই চারা গাছ পাবেন এবং ফুল সহ অরিজিনাল কলমের চারা গাছ এবং এইবারই আপনারা ফল খেতে পারবেন এরকম চারা গাছ আমাদের কাছে আপনারা পাবেন। এই দর্শক মণ্ডলী, এই গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে বল সুন্দরী। এই দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফুল আছে প্রত্যেকটা গাছে। আর গাছগুলোর মূল্য খুব সীমিত। আর আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাছগুলো ডেলিভারি করে থাকি খুব স্বল্প মূল্যে। আমার আমাদের নিজস্ব মাতৃকলম থেকে এই গাছগুলো তৈরি। এই কলমের চারা গাছ এই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন গাছে ফুল চলে আসছে। যদি কলমের চারা না হইতো তাহলে গাছে ফুল থাকতো না। এগুলো গাছে আপনারা ছোট থেকেই ফল খেতে পারবেন। গাছগুলোর হাইটগুলো সুন্দর আছে এবং অনেক বড় গাছ আছে এবং গাছগুলো অনেক ঝাঁকড়ালো এবং সুন্দর। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বল সুন্দরী বড়ই চারা গাছ। এখানে এই পাশে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারত সুন্দরী বড়ই চারা গাছ এবং ভারত সুন্দরী গাছেও আপনারা ফুল দেখতে পাচ্ছেন। এই গাছগুলো তো ফুল চলে আসছে, গাছগুলো অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন দর্শক, আমাদের মহাস্থান নার্সারিতে আপনারা অরিজিনাল এরকম বড়ই চারা গাছগুলো পাবেন। যদি গাছগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আমরা এই গাছগুলো।